রং, আবির আর আনন্দের উৎসব হোলি বা দোলযাত্রা, এটাকে আমরা সকলেই চিনি, সকলেই জানি। কিন্তু আপনি কি জানেন বারাণসীতে এমন এক অদ্ভুত হোলি খেলা হয় যেখানে রং নয়, বরং খেলা হয় ছাই দিয়ে, চিতাভস্ম। এটি কোনো সাধারণ উৎসব নয়, এটি masan holi, যেখানে মৃত্যুকে উদযাপন করা হয়। শ্মশানের ভস্মে তান্ত্রিক মতে শিব ভৈরবের সাধনায় মেতে ওঠেন আঘোরী সন্ন্যাসীরা। আজ আমরা জানব সেই রহস্যময় অদ্ভুত হোলি খেলা প্রসঙ্গে। হিন্দু ধর্মমতে বারাণসীকে বলা হয় মোক্ষের নগরী। মনে করা হয় এখানে মৃত্যুর পর মুক্তি লাভ হয়। আর এই বারাণসী সবচেয়ে পবিত্র এবং রহস্যময় স্থান হলো manikarnika ghat, যেখানে দিনরাত চিতার আগুন জ্বলতে থাকে। আর এই ঘাটেই আঘোরী সন্ন্যাসীরা পালন করেন masan holi. এই উৎসবের শিকড় রয়েছে তান্ত্রিক শৈব সাধনায়, যেখানে মনে করা হয় ভগবান শিব নিজে শ্মশানে অবস্থান করেন। তাই তার ভক্তরা মনে করেন যে ভস্মই হলো আসল প্রসাদ, যা জীবন মৃত্যুর মোহ কাটিয়ে শিবের সান্নিধ্যে পৌঁছাতে সাহায্য করে। আপনি হয়তো মাসান দেবতার নাম শুনে থাকবেন। উত্তরবঙ্গে রাজবংশী সম্প্রদায়ের মধ্যে মাসান দেবতার পূজা পাঠ এবং এক বিরাট উপাখ্যান রয়েছে, যেটা নিয়ে না হয় পরে আর একদিন আলোচনা করা যাবে। আজ আপাতত বারাণসীর masan holi সম্পর্কে জানা যাক।
এই হোলি সম্পর্কে বিভিন্ন মহলে বিভিন্ন রকম তত্ত্ব রয়েছে। হিন্দু পুরাণ অনুসারে ভগবান শিব শুধুমাত্র সৃষ্টি এবং সংহারের দেবতা নন, তিনি মাসান নিবাসী, অর্থাৎ যিনি শ্মশানে থাকেন। তাই শিব ভক্তরা মনে করেন মৃত্যু ভয়কে জয় করার জন্য তাকে ভক্তি করতে হলে শ্মশানে সাধনা করা দরকার। আঘোরী সাধুরা বিশ্বাস করেন মৃত্যু মানে শেষ নয়, বরং নতুন জন্মের শুরু। তাই তারা চিতার ভস্ম মেখে জানান দেন যে আমরা সবাই একদিন ভস্মে পরিণত হব। তাই এই পৃথিবীতে অহংকার করার মতো কিছুই নেই। আঘোরী তান্ত্রিকদের মতে শ্মশানে বসে ধ্যান করলে আত্মিক শক্তি বৃদ্ধি পায় এবং তারা অলৌকিক ক্ষমতা লাভ করতে পারেন। এই কারণে বহু তান্ত্রিক এবং অঘোরী সাধু মাসান হোলিতে অংশগ্রহণ করেন। তো কিভাবে পালন করা হয় এই masan holi? এই হোলি প্রধানত ছোটি হোলি বা হোলিকা দহন, বা যেটাকে আমরা বলি ন্যাড়া পোড়া, মানে হোলির আগের দিন পালন করা হয়। তো এই দিন মণিকর্ণিকা ঘাটে জড়ো হন আঘোরী সাধুরা এবং অন্যান্য ভক্তরা। চিতাভস্ম সংগ্রহ করে তারা একে অপরকে মাখিয়ে দেন। মন্ত্রোচ্চারণ, তান্ত্রিক সাধনা এবং শিবের নাম কীর্তন শুরু হয়। তারা ধুনুচি নাচের মতো চিতার সামনে নাচতে শুরু করেন, শিবের তাণ্ডব নৃত্য। অনেকে নিজের শরীরে ভস্ম মেখে শ্মশানবাসী হওয়ার অনুভূতি গ্রহণ করেন। এই দৃশ্য দেখে মনে হতে পারে কোনো এক অন্য জগতের উৎসব চলছে। এই উৎসব ঘিরে বহু মানুষের মতপার্থক্য রয়েছে। তবে অনেকে এটিকে অদ্ভুত উৎসব বা ভয়ানক উৎসব বলে মনে করেন। আবার অনেকে বলেন এটি জীবন ও মৃত্যুর সত্য উপলব্ধির উৎসব। তবে এই নিয়ে কিছু বিতর্কিত মতবাদও রয়েছে। অনেকে মনে করেন এটি যেহেতু সব সাধনা, তাই এটি অশুভ, কিন্তু আসলে এটি শিবের আরাধনার একটি গোপন রীতি। আবার অনেকে মনে করেন শ্মশানের নাচ গান এটা কোনোভাবে শোভন নয়, কিন্তু আসলে মৃত্যুকে ভয় না পেয়ে তাকে স্বাভাবিকভাবে গ্রহণ করাই প্রকৃত জীবন দর্শন।
তো আপনার মতে masan holi কি তান্ত্রিক সাধনার শুধুমাত্র এক অদ্ভুত অংশ, নাকি এটি জীবন দর্শনে জীবনের গভীর এক দার্শনিক শিক্ষা দেয়? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হাজারো এমন অনেক রহস্যময় এবং ইন্টারেস্টিং টপিক সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে নতুন কোনো ইতিহাস এবং নতুন কোনো সংস্কৃতির গল্প নিয়ে। ততক্ষণ অবধি বাই বাই।
हो अरे घुम घुमक्कड़ अक्कड़ बक्कड़ पी गए भांग पियाला।
आसमान का कलर बदल गया, किसने रंग उछाला, घूम घुमक्कड़ अक्कड़ बक्कड़।